হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো নিয়ে চলে এসেছি নতুন রেসিপি পাস্তা। এ চিকেন দিয়ে করবো বলে চিকেনটাকে ম্যারিনেট করছি। একটু রসুন থেতো করে দিয়েছি, নুন, ভিনেগার, সোয়া সস দিয়ে এটা ম্যারিনেট করে রাখছি। আর ওদিকে কড়াইতে পাস্তা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো এই যে মাখানো হয়ে গেছে, এটা একটু ঢাকা দিয়ে রেখে দেবো 10 থেকে 20 মিনিট মতন। আর এদিকে পাস্তার জন্য সবজি কেটে নিয়েছি, পেঁয়াজ, লঙ্কা, ক্যাপসিকাম, রসুন, বিনস, গাজর দিয়ে। আর এদিকে পাস্তাটা আমি সিদ্ধ বসে দিচ্ছি, জল বসে দিয়েছিলাম কড়াইতে, এই যে সিদ্ধ বসে দিচ্ছি। পাস্তাটা একটু টাইম লাগে সিদ্ধ হতে। আর ওদিকে দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি, ডিম দেবো পাস্তাতেও। তো আমার পাস্তা সিদ্ধ, এদিকে ডিমটা একটু ফাটিয়ে নিয়ে নুন দিয়ে রেখে দিয়েছি। এদিকে পাস্তা সিদ্ধ হয়ে গেছে, পাস্তাটা এবারে নামিয়ে নেব। নিয়ে ওই কড়াইতে ডিম দুটো ভেজে নেবো ঝুরি করে। এই যে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে দুটো ডিম দিয়ে দিলাম। তো ডিমগুলো এই যে ভাজা ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নিয়ে ওই কড়াইতেই চিকেনটা একটু ভেজে নেব। অল্প করে একটু তেল দিয়েছি, দিয়ে চিকেনটা এই যে দিয়ে দিচ্ছি। চিকেনটা ভাজা ভাজা করে নেব। তো আপনারা চাইলে এরকম বাড়িতে বানিয়েও খেতে পারেন, অসুবিধা নেই। এই যে চিকেনটা আমার ভাজা হয়ে গেছে, এই যে চিকেনটা এবারে তুলে নেব। নিয়ে ওই কড়াইতে তেল দিয়ে এবার ওই কড়াইতে তেল দিয়ে আমি পাস্তাটা বসিয়ে দেব। যে প্রথমে আগে তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। দিয়ে ভাজা ভাজা হলে ওর মধ্যে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজটা একটু ভাজা হলে তার মধ্যে এবারে সবজি কটন দিয়ে দেবো। তো এই যে আগে গাজরটা দিয়ে দিয়েছি, গাজর আর বিনসটা, কারণ এগুলো একটু টাইম লাগে। ক্যাপসিকামটা লাস্টে দিয়েছিলাম। নুন দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি বিনস গাজরগুলো। একটু ঢাকা দিয়েছিলাম। তো এবার ক্যাপসিকামটার মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি ভাজা ভাজা করে নেব।
একটু ঢাকা দিয়েছি যাতে একটু সিদ্ধ হয়ে যায়। আর কাঁচা কাঁচা থাকলে অনেকে কাঁচা খেতে পছন্দ করে, একটু কাঁচা কাঁচা ভাব থাকলে, কিন্তু আমার মেয়েরা খায় না বলে ওই জন্য একটু ভালো করে ভেজে নিচ্ছি চাপা দিয়ে দিয়ে, যাতে একটু সিদ্ধ হয়ে যায় সবজিগুলো, যাতে ওদের খেতে কোনো অসুবিধা না হয়। দেখবি অনেকে খেতে পছন্দ করে না, বেঁচে বেঁচে রেখে যায়। এবারে হয়ে গেছে সবজিগুলো ভাজা, আমি ওর মধ্যে পাস্তাটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ওর মধ্যে একটু ইয়ে দিয়েছিলাম, সয়া সস দিয়েছি, দিয়ে একটু ম্যাগি মশলা নিয়ে এসে রেখেছিলাম 5 টাকা দামের প্যাকেট, ওটা দিয়ে দিয়েছি। খেতে বেশ টেস্টি লাগে একটু দিলে। তার মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। একটু স্বাদ মতন আর একটু নুন দিয়ে দিচ্ছি। আগেও দিয়েছি সবজির মধ্যে, আমার পাস্তাটার মধ্যে নুন দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি, তাও আবার একটু নুন দিলাম স্বাদ এরকম। তারপরে এবারে ভেজে রাখা ডিম আর চিকেনটার মধ্যে দিয়ে আমার পাস্তা হয়ে এসছে প্রায়। একটু দিয়ে নেড়ে চেড়ে নিয়ে টমেটো সসও দিয়েছিলাম, দিয়ে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেব। একটু চিলি সসও দিয়েছি একটু ঝাল ঝাল হওয়ার জন্য, খেতে তাহলে টেস্টি লাগে। তো আমার পাস্তাটা হয়ে গেছে। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও এই পর্যন্ত।